আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2025 সালে, সো আজকে আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা। সো নার্সিং ভর্তি পরীক্ষায় আমাদের এখানে তিনটে ক্যাটাগরিতে পরীক্ষা হয়ে থাকে। একটা হচ্ছে বিএসসি নার্সিং, যেটা 4 বছর মেয়াদি, একটা হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং এবং অপরটি হচ্ছে আমাদের midwifery, diploma in midwifery nursing, এটা হচ্ছে তোমাদের 3 বছর মেয়াদি। এখন কথা হচ্ছে এখানে পরীক্ষা দিতে হলে তোমার আবেদন যোগ্যতাটা বা জিপিএ যোগ্যতাটা কেমন। এসএসসিতে মিনিমাম তোমার 3.00 থাকতে হবে, জীববিজ্ঞান সাবজেক্ট থাকতে হবে এবং এইচএসসিতেও দেখো তোমার 3.00 থাকতে হবে জীববিজ্ঞান সহ, এবং এসএসসি প্লাস এইচএসসিতে তোমার টোটাল জিপিএ মানে মোট জিপিএ থাকতে হবে 7, তাহলেই পরীক্ষা দিতে পারবা। এবং এরপরে দেখো ডিপ্লোমা নার্সিং এবং মিডিওফারি নার্সিং, এখানে সকলেই পরীক্ষা দিতে পারে, সব বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে। এখন এখানে পরীক্ষা দিতে হলে এসএসসিতে মিনিমাম তোমার 2.50 যে কোনো বিভাগ থেকে এবং এইচএসসিতেও দেখো 2.50 যে কোনো বিভাগ থেকে তোমার থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি মোট জিপিএ তোমার 6 থাকতে হবে, তাহলে তুমি অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপরে দেখো প্রথম শর্ত, বিএসসি নার্সিং শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে এবং ডিপ্লোমা ইন নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিতে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, কারিগরি, উন্মুক্ত, মাদ্রাসা সহ সকল বিভাগের শিক্ষার্থীরাই কী করতে পারে, এখানে আবেদন করতে পারে। তাহলে তোমাদের মনে কোশ্চেন জাগতেই পারে যে কারা কারা পরীক্ষা দিতে পারে। সকল বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারে নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই, তুমি অনায়াসেই পরীক্ষা দিতে পারবা। এরপরে আসি নার্সিং ভর্তি পরীক্ষা পদ্ধতি ও মান বন্টন, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে তোমাকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো সারা বাংলাদেশ জুড়ে নার্সিংয়ের জন্য আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, ফুল কোর্স। তুমি ঘরে বসেই চাইলে আমাদের সাথে ফুল কোর্সটি কমপ্লিট করতে পারো। আমাদের এখানে 100 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 120 প্লাস পরীক্ষা দিতে পারবা এবং সকল বিষয় আলাদা আলাদা সাজেশন পিডিএফ পাবা এবং প্রশ্ন ব্যাংকের পিডিএফটাও তুমি কিন্তু পেয়ে যাবা। বিএসসি হলে বিএসসি পাবা, ডিপ্লোমা হলে ডিপ্লোমা পেয়ে যাবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমাদের এই কোর্সে থেকে আমি মনে করি 100% তোমার প্রিপারেশনটা গোছানো হয়ে যাবে। আমাদের সাথে আছে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত রয়েছে, অনেক অনেক স্টুডেন্ট যুক্ত রয়েছে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে তাহলে আমাদের সাথে অনায়াসেই ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার জন্য আমাদের ফুল কোর্সটা হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কি করতে পারো, ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ফুল কোর্সটি কমপ্লিট করতে পারবা, বুঝছো? ভর্তি হওয়ার প্রসেস স্ক্রিনে দেখানো যে নম্বরটি রয়েছে এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে ইনশাআল্লাহ।